হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন, অনেক কিছু অনেক কিছু জানতে পারবেন। ভিডিও না দেখলে কিন্তু কিচ্ছু জানতে পারবেন না। আমি থাম্বনেলে অত কিছু লিখি না, হ্যাঁ, আর লোভনীয় কিছু লিখি না, আমি জাস্ট কয়েকটা কথা লিখে ছেড়ে দিই, কিন্তু ভিডিও না দেখলে তোমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবে না। আমি যে কত দরকারি কথা ভিডিওতে বলি, থাম্বনেলে তো অত লেখা হয় না, যেটুকু লেখা লিখি লিখে আমি ভিডিওতে সুন্দর করে বুঝিয়ে বলি। কাজে ভিডিও না দেখলে তোমরা, আমি আর কি বলবো, তোমরা এবার ভাবো কি করবে। দ্বাদশীর দিন একটা কাজ কিন্তু করতেই হবে, যাতে একাদশীর দিন যদি আমাদের সঙ্গে অজান্তে জানতে কোনো অপরাধ হয়ে যায়, তাহলে তার কিন্তু ক্ষমা আছে। জানেন তো, আমাদের দেশে আমরা জানি যে যত আইন আছে মানুষের জন্য তত আইনের ফাঁক আছে। বলি না যে যত আইন আছে তত আইনের ফাঁক আছে, ঠিক সেই রকম আমাদের ধর্মতেও তাই বলা হয়েছে। যদি আমাদের সঙ্গে কোনো অপরাধ হয়ে যায়, ভুল ত্রুটি হয়ে যায়, আমাদের মনে না থাকে, আমরা কাজটা না করি, আমরা না জানতে পারি, তাহলে কিন্তু আমাদের সেগুলো সমস্ত কিছু ক্ষমা আছে, কিন্তু আমাদেরকে করতে হবে। যদি করি কাজগুলো, তাহলে আমরা অপরাধ থেকে মুক্তি লাভ করব। সেই রকম একাদশী করে ধরুন দুপুরবেলা যেমন বলে শোয়া নিষেধ, ঘুমানো নিষেধ, রাত্রি জাগরণের কথা বলা হয়েছে, অল্প আহার কথা বলা হয়েছে, বারবার মুখ এঁঠো না করা, কাউরি নিন্দা না করা, কাউকে অপরাধী না ভাবা, কাউরির সম্বন্ধে খারাপ কিছু না ভাবা, কাউরির সঙ্গে অশান্তি ঝামেলা না করা, চিৎকার চেঁচামেচি না করা, মুখ দিয়ে কোনো বাক্য না বলা, এগুলো একাদশীর দিন আমাদেরকে খুব মেনে চলতে হয়। একাদশীর দিন যতটা পারা যায় মৌন থাকতে হয়। ভগবানের নিকটে বাস করি তো, তাই সেদিন ভগবানের গুণকথা আমাদেরকে গাইতে হয়, ভগবানের প্রার্থনা আমাদেরকে করতে হয়। কারণ সারা সপ্তাহ সারা 15 দিন ধরে আমরা তো এই সমস্ত করতে সময় পাই না, কাজে একাদশীর দিনটা কিন্তু শুধু ভগবানের জন্য রাখতে হয়। তবু একাদশী করে যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে কি করতে হয়? ভুল ত্রুটি হলে তো আমাদের সঙ্গে পাপ হয়। এই পাপ খণ্ডানোর একটাই রাস্তা হচ্ছে দ্বাদশীর দিন। দ্বাদশীর দিন চান টান করে পুজো অর্চনা করে আরতি টারতি যা কিছু গোবিন্দকে ভোগ নিবেদন করে জলের সঙ্গে যে তুলসী দেওয়া হয়, সর্বপ্রথম কি করতে হয়, ব্রত ভাঙার মানে উদ্দেশ্য হচ্ছে এটাই, দ্বাদশীর দিন হাতে একটা তুলসী আর গঙ্গার জল নিয়ে, এতটা গঙ্গার জল নেবেন না যেটা হাত থেকে টপ টপ করে মাটিতে পড়ে, অল্প সামান্য যেটুকু হাতে আঁটে মানে তালুর মধ্যে সেইটুকু জল আর একটা তুলসী পাতা নিয়ে ভগবানকে বলতে হবে, ভগবান গতকাল একাদশী মহাব্রত গেছে, সেই একাদশী আমি যদি ঠিকঠাক পালন করতে না পেরে থাকি, আমার সঙ্গে যদি অপরাধ হয়ে থাকে, আপনি আমাকে করো জোরে ক্ষমা করুন। তারপরে পারণ মন্ত্রটা পাঠ করে ভগবানকে প্রণাম করে সবার আগে মুখে তুলসী এবং গঙ্গার জল দিতে হবে, তারপরে সেই তুলসীটা খেয়ে নিতে হবে। তাহলে কি হয়, ভগবানের কাছে যে আমরা ব্রতর অপরাধ করে ফেলি তার কিন্তু ক্ষমা হয়ে যাবে। বোঝা গেল? আর যদি গঙ্গা জল বা এমনি তুলসী ভগবানকে নিবেদন করেন সেই জলও নেওয়া হবে, বা আমি বলে দিয়েছি মা গঙ্গার জল যা দূষিত হয়ে গেছে, যা নোংরা হয়ে গেছে, যা নোংরা ভেসে চলে যায়, যা নোংরা আমরা করি, তার জন্য এমনি বাড়িতে খাবার পানীয় জল সেই জলই ভগবানকে দিতে হবে। কিন্তু আমরা যদি দ্বাদশীর দিন এই কাজ করি তাহলে দু ফোঁটা গঙ্গার জল তুলসী নিয়ে আমরা করতে পারি। তারপরে প্রসাদ মুখে দিয়ে লক্ষ্মী দেবীকে প্রণাম করে তারপরে প্রসাদ মুখে দেবে। যাদের পুরীর মহাপ্রসাদ থাকে তারা সেটা মুখে দিতে পারো, বা যারা যেদিন গোবিন্দকে যা ভোগ নিবেদন করবে, চিড়ে বলো, মুরগি বলো, মিষ্টি বলো, ফল ইত্যাদি বলো, যাই ভগবানকে নিবেদন করো তুলসী দিয়ে, সেই প্রসাদ মুখে দিয়ে প্রণাম করে তারপরে তোমরা একাদশী ব্রত ভঙ্গ করবে। তারপরে দ্বাদশীর দিন চাল তো খেতেই হয়, সেদিন অন্ন যেমন রুটি, লুচি, পরোটা, মুড়ি, ডাল, সবজি, অন্ন সেদিন তোমরা নিতে পারো। যারা গোবিন্দকে ভোগ নিবেদন করে প্রসাদ পাও তাদের কথা কি বলবো। আর যারা এমনি শুকনো সাপটা ভগবানকে নিবেদন করো, অন্ন ভোগ নিবেদন করো না, তারা তাই করবে। করে সেদিন তোমরা অন্ন নেবে, সেদিন তোমরা শাক রান্না করবে, দ্বাদশীর দিন শাক খেতে হয়। তো এইভাবে দ্বাদশী পালন করবে। দ্বাদশীর দিন যদি কোনো মানুষকে চাল দান করা হয় ভালো করে, ওই জন্য দ্বাদশীর দিন আমাদের এদিকে ভিক্ষা করতে আসে। একাদশীর দিন যেমন চাল দিতে নেই, চাল দান করতে নেই, মহাপাপ হয়, সেরকম দ্বাদশীর দিনকে অন্ন দান করতে হয়। চাল দান না করলে সেদিন আবার মহাপাপ হয়। 12 মাস তুমি যদি ভিক্ষা নাও দাও, মানে মাসে যদি 15 দিন তুমি ভিক্ষা না দাও বা গোটা মাস না দাও, মাসে দুদিন ভিক্ষা দাও, যদি সব দিন না পারো দুদিন, মাসে দুটো করে একাদশী, একাদশীর পরের দিন দ্বাদশীর দিন এক মুঠো করে চাল তোমরা ভিক্ষা দাও। কারণ যদি ওই মাসে দুদিন করে তোমরা কাউকে চাল দান করো, তাহলে তোমাদের কিন্তু 12 মাসের চাল দান করা হয়ে যায়। তাহলে আমরা যদি মাসে দুবার করে চাল দান করি, তাহলে 12 মাসে আমাদের এক বছর, তার মানে 12 দুগুণে 24, আমরা 24 দিন চাল দান করছি। তাহলে বুঝুন এবার সেই অন্ন আমাদের জন্য কত জমা হচ্ছে সেখানে। এগুলো আমরা তো ভাবি না। দ্বাদশী দিন তোমরা যদি পয়সাও দাও, কিন্তু অন্নটা অবশ্যই দেবে, চাল কিন্তু অবশ্যই দিতে হয়। দ্বাদশীর দিন চাল দিতে হয়, 12 মাস না দাও ঠিক আছে, কিন্তু দ্বাদশীর দিন তুমি চালও দিতে পারো, চালের সঙ্গে পয়সা দিতে পারো। চাল একটা আলু বা একটা পটল বা একটা সিম বা একটা মূলো, এখন তো শীতের সবজি দিতে পারো তোমরা। দ্বাদশীর দিন অবশ্যই তোমরা অন্য কাউকে দান করবে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবে প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌ।